তো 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 করো, ম্যাজিক করো একটু। আগে ম্যাজিক করো, আগে একটু ম্যাজিক করে দাও, আগে একটু ম্যাজিক করে দাও, ম্যাজিক করে দাও, হাত দিয়ে ম্যাজিক করিয়ে দাও, ম্যাজিক করিয়ে দাও। হ্যাঁ, এরকম করে দাও, করে দাও একটু। এটা গান করো, করবি তো গান, ওইটুকুন করলে হয়ে যায়। গান কর। পা সোজা করো, পাটা সোজা করো, পাটা সোজা করো। হ্যাঁ হ্যাঁ, এই তো, ভেরি গুড, ভেরি গুড। একটু এ করে দাও, একটু কি কি বলতে পারো বলে দাও একটু। দু হাত দিয়ে ম্যাজিক করো দেখি, দু হাত দিয়ে ম্যাজিক করো, ওই হাত দিয়ে, ওই হাত দিয়ে করো ম্যাজিক, ওই হাত দিয়ে ম্যাজিক করো। কি হচ্ছে? ভেরি গুড বাবা। করে না, করে না। একটু একটু নমো নমো করে দাও তো, একটু নমো নমো করো, করে দাও। নমো নমো বলো, নমো নমো বলো। হ্যাঁ, এই শোন শোন, এই এই একের পর কি হয় রে? 1 2, very good. এক এক, একের পর কি? 2, 2। এই ডান্স কিভাবে করে রে? ডান্স করে কিভাবে করে? করো, ডান্স করো একটু। এই dance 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 করো একটু। এই ডান্স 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 ডান্স। এই জগিং করো, জগিং করো একটু। এই জগিং করো, জগিং করো। এই তো জগিং হচ্ছে, জগিং করো একটু, জগিং করো। ভেরি গুড। জগিং করো, জগিং করো, জগিং করো, জগিং করো, একটু জগিং করো। একটু জগিং করতে করতে চুল দেখিয়ে দাও তো তোমার। ভেরি গুড। চোখ দেখিয়ে দাও তো একটু, এদিকে এদিকে ফেরো, চোখ দেখিয়ে দাও তো, চোখ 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 চোখ, তোমার চোখ কই? তোমার চোখ কই? তোমার চোখ কই? তোমার দাঁত কই গো?
তোমার কান কই গো? কান, কান ওটা, বাবা। এই শোনো শোনো, তুমি একটুখানি বিড়ালের ডাক ডাকো না গো। বিড়াল কিভাবে ডাকে গো? কিভাবে ডাকে? মিয়াও মিয়াও। কুকুর কিভাবে ডাকে গো? হু। আর হাম্বা কিভাবে ডাকে? আর ম্যাজিক কিভাবে করে? ম্যাজিক, ম্যাজিক কিভাবে করে? ম্যাজিক কিভাবে করে? কিভাবে ম্যাজিক করে একটু? ওই পুচিক্যাট দেখি তো, পুচিক্যাট, ওই পুচিক্যাট করো তো। এটা পুচিক্যাট, পুচিক্যাট, পুচিক্যাট। তোমার পা কোনটা গো? পা, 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 পা কোনটা তোমার? পা কোনটা তোমার? পা কোনটা? হ্যাঁ, তোমার হাত কোনটা? হাত, হাত কোনটা তোমার? হাত, হাত কোনটা? হাত কই? হাত?